জয় হরিবল। এখানে চোদ্দটি প্রশ্ন দেখতে পাচ্ছি। চোদ্দটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে, যুগ ধর্ম সার কেন বলা হয়? যুগ ধর্ম সার বলতে বুঝি যে যুগে যে ধর্ম। কলিযুগে হচ্ছে নামযজ্ঞ হরিনাম। হরিনাম করলেই কলির জীব মুক্তি পাবে, উদ্ধার পাবে। তাই কলির জীবের জন্য গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম নিয়ে আসছেন। হরিবল হরিবল, দুই অক্ষর হরিনাম নিয়েই কলির যুগে আবির্ভূত হয়েছেন গৌরাঙ্গ মহাপ্রভু। তাই হরিনাম বিনে কলির জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাই আসুন আমরা সকলে একত্রিত হয়ে শুধু হরিনাম বলি। হরিবল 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 হরিবল। হরিনামই একমাত্র মুক্তির পথ, মুক্তির পথ, মুক্তির পথ। জয় হরিবল হরিবল হরিবল।